All Tripura body building association এবং TRIPURA ট্যুরিজমের উদ্যোগে রাজধানী রবীন্দ্র ভবনের এক নম্বর প্রেক্ষাগৃহে এনপিসি TRIPURA সিরিজ এক দু হাজার পঁচিশ বডি বিল্ডিং ফিজিক্স চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এবং বিধায়ক বীরজিৎ সিনহা সহ আরও অন্যান্যরা। মন্ত্রী তার ভাষণে বডি বিল্ডারদের সাবধান করে দেন যেন শরীর চর্চার পাশাপাশি ড্রাগ থেকে দূরে থাকে। ড্রাগ এবং শরীর চর্চা একসঙ্গে চলতে পারে না। যারা দুটোই একসঙ্গে নিচ্ছে তারা শেষ হয়ে যাচ্ছে। তারা যুব সমাজকে বার্তা দিক ড্রাগস থেকে দূরে থাকার জন্য। নেশার বিরুদ্ধে সরকার যে যুদ্ধ ঘোষণা করেছে, কোনো অবস্থাতেই যুব সমাজ নেশার প্রতি যেন আকৃষ্ট না হয়।
এই জিনিসটাকে আমাদের যৌথভাবে, একার কারোর পক্ষে, পুলিশের পক্ষে সেটা সম্ভব নয়, আমাদের যৌথভাবে সেই জিনিসটাকে আমাদের চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে যুদ্ধ ঘোষণা করে সেই কাজটাকে ত্বরান্বিত করতে হবে। তবেই এই ধরনের যে কর্মসূচি, বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের যে উদ্দেশ্য, একদিকে বার্তা দেব, মেসেজ দেব, এবং পাশাপাশি আমার দেহকে আমি সুন্দর রাখবো, অন্যকেও আমি সুন্দর হতে সাহায্য করব, তবেই এই ধরনের কর্মসূচি সফলতা লাভ করবে। আজকে বিভিন্ন জায়গায় AGARTALA শহরে বা শহরের বাইরে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন বা বিভিন্ন প্রাইভেট সংস্থাগুলো, বেকার ছেলেরা জিম তারা নিজের পেশা হিসেবে যেমন গ্রহণ করছে, নিজের রুজি রুটি আর্ন করার জন্য তারা যেমন ব্যবস্থা গ্রহণ করছে, পাশাপাশি আমি মনে করি সমাজের যুবকদেরকে তারা আগ্রহী করছে যাতে করে আগামী দিনে TRIPURA রাজ্যকে সুন্দর করা যায়, সঠিক সুঠাম দেহ তৈরির মাধ্যমে নিজের মানসিকতাকে সুন্দর করা যায়, যাতে আমাদের রাজ্যকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।